যেখানে ফাঁকা জায়গা, যেখানে কোনো গার্বেজ ফেললে কোনো অসুবিধা হবে না, তার জন্য আমরা বলেছি যে আপনারা এই জায়গা থেকে বন্ধ করে অন্য জায়গায় করুন। আমরা সরকারকেও বলবো যাতে এই জায়গাটা ছেড়ে দেওয়া হয়, কারণ এখানে স্কুল আছে, এত বড় একটা ক্যালকাটায় পুলিশের হেড ট্রেনিং সেন্টার, ওই ট্রেনিং সেন্টারগুলো ওইখানে না, এইসব জায়গায় হয় সবার, তোমারও স্বার্থ, আমারও স্বার্থ, ওরও স্বার্থ, এখানে একটা ভ্যানওয়ালারও স্বার্থ, এই পরিবেশটাই বারোটা বেজে যাবে। হ্যাঁ।
কল্পনাই করতে পারবো না, এইটাকেই পরিষ্কার করে না, একটা রো, এই যে দুটো খাটা, একটা খাটা সব সময় নোংরায় ভরে থাকে, এই ছোট ব্যাটা সামান্য।
ভাগাড়ের যে সমস্ত মানুষ বিপর্যিত হয়েছে তাদেরকে নিয়ে এসে এখানে রাখুক, কিন্তু তাদের ভাগাড়ের ময়লাটা না নিয়ে এসে রাখুক। তাদের জন্য আমরা চব্বিশ ঘন্টা পরিষেবা দেবো।
খাবার জল সমস্ত মানুষকে দেবো, সেই মানুষগুলোকে নিয়ে এসে রাখুক। আমরা আমাদের ভাই দাদা মা বোনেদের মতো আমরা রক্ষা করবো, কিন্তু আমরা ময়লাটাকে আমাদের এখানে ফেলবেন না, ফেলবেন না প্লিজ। আপনাদের
পরিবেশ নষ্ট।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero.
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসের সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।